আমার ঘাড়ের উপর শয়তানরে বসা করে রাখছি। এখন আমার ঘাড় থেকে শয়তান না নামাইলে আমি তো ভালো কাজ করতে পারবো না।
আচ্ছা।
শয়তানগুলাকে আশেপাশে আমি চলতে ফিরতে দিচ্ছি, কাজকর্ম করতে দিচ্ছি, তাদেরকে আমরা বিভিন্ন দায়িত্ব থেকে রিমুভ করে নেই, বরং তাদেরকে ওখানে বসিয়ে রেখেছি যাতে আমার এই দুই কানে কান পড়া দিয়ে আমাকে আরো মিসগাইড করতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বা প্রেস সচিব যে কথাটা বলেছেন, আমি এটা দিয়ে কথাটা শুরু করতে চাই। তিনি যে মন্তব্য করেছেন আমাদের <clears throat> সেনাপ্রধান, এখানে অ্যাকচুয়ালি আমি যেটা আমার মনে হয় হয়তো কিছুটা মিস ইন্টারপ্রিটেশন হতে পারে। সেনাপ্রধান কখনোই এটা মিন করতে চাননি যে এই টাইম লাইনের মধ্যে মানে কোনো কিছু চ্যালেঞ্জ করে না। তিনি একটা ইয়ে বলেছেন যে যত আর্লি করা যায়, এটা বার্তাটা অনেকটা ছিল তার এই।
তিনি 18 মাসের একটা কথা তিনি বলেছেন, 18 মাসের মধ্যে নির্বাচন হবে, এবং আজকে সে 18 মাসের ব্যাপারে বলেছেন সেনাপ্রধান নিজের মতামত জানিয়েছেন।
18 মাসের টাইম 18 মাসটা কি আমি বিষয়টা বুঝতে পেরেছি, আমি জাস্ট আমি ওই কথায় আসছি। সেনাপ্রধান যেটা বোঝাতে চেয়েছেন, মানে তিনি একটা টাইম লাইন বলেছেন, এটাকে ম্যাক্সিমাম টাইম লাইন হিসেবে। তার মানে তিনি এটা বোঝাননি যে 18 মাসের আগে না, এটা কিন্তু বুঝাননি।
হুম।
তিনি মিন করেছেন যে সংস্কার কার্য বা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে বা জনগণের যে এক্সপেকটেশন, সেই অনুযায়ী আমরা যে 18 মাসের মধ্যে এটা একটা ল্যান্ডমার্ক টাইম ধরেছি, 6 মাসের মধ্যে হোক, 1 বছরের মধ্যে হোক, যদি এর মধ্যে হয় তাহলে নির্বাচন দিবে, তবে 18 মাস অতিক্রান্ত করতে দিবে না, এরকম একটা ইয়ে।
রাইট।
কারণ এটা আমি অ্যাপ্রিশিয়েট করি পার্সোনালি, কারণ কি যে আপনার একটা টাইমলাইন থাকতে হবে।
এক্সাক্ট, রাইট, এটাই।
আপনি যদি আনলিমিটেড পিরিয়ড অনুযায়ী আপনি সংস্কার কার্য করার দায়িত্ব নিয়ে থাকেন, এটা তো জনগণ মেনে নিবে না। এটা জনগণের, আমি মনে করি তিনি বরং তার বক্তব্যের দ্বারা জনগণের পাশে আছেন, এটাকে আরো স্ট্রংলি তিনি বুঝিয়েছেন যে আমরা 18 মাসের মধ্যে, এই সময়ের মধ্যে আমরা আমাদের সংস্কার কার্য করে দেশকে প্রস্তুত করে নির্বাচনের ব্যবস্থা করব। এখন এর আগে যদি হয়ে যায় ফাইন, তবে চেষ্টা করবে এর মধ্যে। আর হয়তো অন্তর্বর্তীকালীন সরকার তারা হয়তো চাইতে পারে লম্বা সময় থাকতে, কিন্তু আলটিমেটলি দোষটা তো চাপবে অনেক ক্ষেত্রে সেনা প্রধানের উপর, কারণ তারও তো উদ্বেগের বিষয়। তারা যে বললো যেটা তিনি তার জায়গায় মন্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, একদম দায়সারা করে ইগনোর করে তারা কিছু বলে পার পাবে না। কারণ কি, এই সরকারের একটা বিষয় অন্তর্বর্তীকালীন সরকারকে খুব ভালোভাবে বুঝতে হবে, bangladesh সেনাবাহিনী সবচেয়ে ইফেক্টিভলি একটা প্রতিষ্ঠান যারা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে তা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর মতো এত ইফেক্টিভলি এবং সাহসিকতার সাথে আর কেউ আমি মনে করি না এত সুন্দর ভূমিকা রাখতে পারতেছে। সো সেনাবাহিনী যদি এখানে তাদের সহযোগিতা বন্ধ করে দেয়, তারা ভালো করেই তাদের বুঝতে হবে যে তাদের অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে তাদেরকে কখনোই সেনাবাহিনীর সাথে কোনো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া বা তাদের সাথে কোনো মত পার্থক্য তৈরি করা, এটা বুদ্ধিমত্তার পরিচয় হবে বলে আমি মনে করি না। আর আমি মনে করি আমাদের দেশের যে অবস্থা, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে আমি
মানে এখানে এই মন্তব্যটা দিয়ে জনাব মেজর রেজাউল করিম রেজা, এই মন্তব্যটা দিয়ে আসলে কি রাজনৈতিক দলগুলোর সাথেও এই সরকারের একটা দূরত্ব দেখানো হলো এবং সেনাবাহিনীর সাথেও মত পার্থক্য হয়েছে, এটা কি স্পষ্ট করা হয় কিনা?
এটা ভুল হবে। অনেকটা <clears throat> ইঙ্গিতটা কিছুটা ওইদিকে যায়, কিন্তু আমি মনে করি সেটা করতে গেলে তাদেরই ভুল হবে। কারণ সেনাবাহিনীর তো এটা এত দায় থাকেনি যে তারা এটা করতে হবে। সেনাবাহিনী তো এটা অ্যাকচুয়ালি তাদের ফান্ডামেন্টাল জব না। সেনাবাহিনীর ফান্ডামেন্টাল জব হচ্ছে সভারেন্টি রক্ষা করা, আর এটা হচ্ছে ইন্টারনাল অ্যাফেয়ার্স। সো বহির শত্রুর আক্রমণ থেকে রক্ষা করা হচ্ছে সেনাবাহিনীর প্রাইম দায়িত্ব। সো এখন যদি সেনাবাহিনী এই দায় না নেয়, এটার জন্য কিন্তু সরকার সেনাবাহিনীকে দায়ী করতে পারবে না। সেনাবাহিনী ক্রাইসিস পিরিয়ডে, ইমার্জেন্সি পিরিয়ডে যে সাপোর্ট দরকার ছিল সেটা সেনাবাহিনীর দায় ছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকার থেকে যদি সেনাবাহিনী সহযোগিতা সরায় নেয়, এটার জন্য আপনি সাংবিধানিকভাবে সেনাবাহিনীকে দায়ী করতে পারবেন না, বা আইনিভাবেও সেনাবাহিনীকে দায়ী করা যাবে না। সো কেউ ভলান্টিয়ারি কিছু একটা করছে, এটাকে আমার সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হবে। এটার জন্য আপনি তাকে বিনিময় তো দিতে পারছেন না, but at least you need to appreciate. So তারা যদি ওইরকম অবস্থার দিকে নিয়ে যায়, সেক্ষেত্রে তাদেরই ক্ষতি হবে, সেনাবাহিনী কিছু হবে না, বরং সেনাবাহিনী তারা ব্যারাকে ফিরে যেয়ে তারা আরামে থাকবে। সো এক্ষেত্রে তাদেরকে বরং আমি মনে করি সেনাবাহিনীকে তাদের due credits, due respect and due recognition দিয়েই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেই কাজটা করা উচিত। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের দেশের এখন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সব প্রতিষ্ঠানগুলো কেমন যেন একটা জনপ্রিয়তা ব্যস্ত হয়ে গিয়েছে। আমাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে বাংলাদেশের জন্য। আমি একদম এক্স্যাক্টলি এই স্পেসিফিক শব্দটা আমি দিয়ে সাগর ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করব, যে জনপ্রিয়তা বিষয়টা আমাদের দেশে অনেক বড় একটা আপনার মহামারীতে পরিণত হয়েছে। এই জনপ্রিয়তার কথা চিন্তা করে আমরা অনেক অন্যায় হজম করে যাচ্ছি, অনেক ন্যায়ের পক্ষে স্ট্রংলি কথা বলি না, অনেক জায়গায় প্রতিবাদ করতে ভয় পাচ্ছি। আমরা মনে করি যদি আমি এই কথাটা বলি আমি জনপ্রিয়তা হারাবো। এই জনপ্রিয়তা নামক মুনাফিকি, এটা থেকে আমাদের সত্যিকার অর্থে সরে আসা উচিত। যেমন অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু সাহসিকতার সাথে কিছু ভূমিকা বা রাখার কথা, তারা তা না রেখে সবার মন জয় করতে চায়। এখন আপনি গুন্ডা, পান্ডা, সন্ত্রাসী, আপনার দুর্নীতিবাজ, অপরাধী, বিভিন্ন বড় বড় ক্রিমিনাল, তাদেরও যদি আপনি সেই কাতারে রাখেন, মন জয় করতে চান, আপনার ধরেন 18 কোটি জনগণ, 18 কোটি জনগণের মধ্যে 2 কোটি লোক আছে ধরেন দুর্নীতিবাজ, ষড়যন্ত্রকারী, কপটচারী বা অনেক জঘন্য সন্ত্রাসবাদের সৃষ্টিতে যারা জড়িত, সমস্ত ধরনের নোংরামি, অপকর্ম, খুন খারাপি, গুমের সাথে জড়িত, সেই মানুষকে আপনি এখন সবার মন জয় করতে চান, তার মানে ওই 2 কোটি লোকেরও মন জয় করতে হবে। তাদের মন জয় করা মানে কি, আপনি নিজেও কিন্তু অপরাধী হচ্ছেন। সো এখানে সবার মন জয় করা, একটা কথা আছে, ওয়ান ক্যানট প্লিজ এভরিবডি, একজন সকলে মন জয় করতে পারে না, only a hypocrite can please everyone. যিনি হিপোক্র্যাট, একজন মুনাফিক, তিনিই পারেন সবার মন জয় করতে। এছাড়া কোনো ভালো মানুষ, ভদ্রলোক সবার মন জয় করতে পারে না, সাহসী লোক পারে না। যারা বীর সন্তান, সাহসী, যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, সে কখনোই সবার মন জয় করতে পারে না। তো আমাদের দেশে এখন সমস্ত প্রতিষ্ঠানগুলো একটা জনপ্রিয়তা নেমে গিয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা থেকে শুরু করে সবার মধ্যে একটা জনপ্রিয়তার রোগ ব্যাধি মাথা চাড়া দিয়ে বসছে। এই জন্য এই জনপ্রিয়তা ব্যাধি থেকে বের হয়ে আসা উচিত। তারা জনপ্রিয়তা লোভে আসক্ত হয়ে এখন তারা অনেক ধরনের প্রতিরোধমূলক এবং অন্যায় আপনার প্রতিকারমূলক এবং সংস্কারমূলক অনেক ভূমিকা নিচ্ছেন না।
হুম।
ইভেন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন মন্ত্রণালয় বলেন, যেমন পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, আপনার বিভিন্ন ইনস্টিটিউশনগুলোতে বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনার dhaka university বলেন, সব জায়গাগুলোতে অন্যায়কারীদেরকে সরানো হয় না। কারণ কি মনে করছেন যে যদি আমি এটা করি তাহলে হয়তো একটা পক্ষ আমার বিরুদ্ধে যেতে পারে। একটা পক্ষ বিরুদ্ধে যায় যাক না যাক, আপনার একটা বিষয় নিয়ে কাজ করা উচিত অ্যাকর্ডিং টু অ্যাজ পার কোরআন। আমার সাথে অত্যন্ত বিজ্ঞ একজন মানুষ আছেন, যে তাজ হাসমি ভাই, উনি আমার সাথে হয়তো একমত হবেন আমি আশা করি। আপনি either you remain with justice or you remain with injustice, দুইটার একটার মধ্যে আপনি থাকবেন। Are you with justice or are you with injustice? যদি জাস্টিসের সাথে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, আপনি ন্যায়ের কাজ করে যাবেন। আপনি যদি ইনজাস্টিসের পক্ষে থাকেন, বি উইথ ইনজাস্টিস। আপনি জাস্টিস ইনজাস্টিস দুইটাকে আপনি ব্যালেন্স করতে যাচ্ছেন মানে আপনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, you are becoming a মুনাফিক, আপনি একটা হিপোক্রেটে পরিণত হচ্ছেন। তো আমাদের দেশে এই জিনিসগুলো অনেক বড় মাত্রায় দেখা দিচ্ছে। এই যে আজকে আমাদের সেনাপ্রধান অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, কিন্তু তার আশেপাশে কিছু মানুষের কারণে তিনি অনেক কিছু করতে পারছেন না। কারণ কি, তার আশেপাশে কিছু মানুষ হয়তো তাকে বোঝানোর চেষ্টা করেন কিছু অন্যায় কে হয়তো স্যার এটা করেন, এটা না করলে হয়তো বা বিরাট একটা গোষ্ঠী রাগ করবে, ক্ষোভ করবে। যেমন আমি অনেক জায়গায় প্রশ্নের মুখোমুখি হই যে কিছু লোকজনের কথা শুনেছি যে বন্দী করেছেন, অমুক অন্যায়কারী, অমুক গুম কর্মকর্তা অমুক অমুক জায়গায় আছে, তাদেরকে কেন সরানো হয় না? এই যে জিনিসগুলো, এই জায়গায় ভূমিকা রাখা উচিত ইমিডিয়েটলি। কারণ হয়তো বা এই জায়গায় দয়া মায়া দেখানোর কি সুযোগ নেই, এখানে কোনো কার করা যাবে না।
কেন দেখাচ্ছে না?
কারণ বুঝতে হবে একজন দুষ্ট
কোথায় সমস্যাটা কোথায়? কারণ কেন আমরা দেখতে পাচ্ছি না 626 জনের পর্যন্ত, এখনো পর্যন্ত 626 জন কেন গ্রেপ্তার হয়েছিল তাদের এখনো পর্যন্ত হওয়ার ব্যাপার জানি।
এখন অ্যাকচুয়ালি কি এই বিষয়টা কি শুনেন, এটা শুধু সাগর ভাই, এটা শুধু শুধু সেনাবাহিনী না, সব জায়গায়। ব্যাপারটা হচ্ছে কি, সেনাবাহিনী নিয়ে আমরা কেন বারবার কথা বলি? কারণ হচ্ছে কি, সেনাবাহিনী হচ্ছে প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক হাই। আমরা ধরে নেই সেনাবাহিনী আর কিছু না হোক, this is the last resort, আমাদেরকে হেল্প করবে।
রাইট।
এ কারণে সেনাবাহিনীকে বারবার আমরা টেনে নিয়ে আসি। এবং এই জায়গাটা সেনাপ্রধানেরও বুঝতে হবে, যেহেতু সবাই আমার দিক তাকিয়ে আছে, আমাকে একটু সাহস নিয়ে এই দুষ্ট বদমাশদেরকে বের করে দিতে হবে। আর একই সাথে আমাদের জনগণেরও বুঝতে হবে যে সেনাবাহিনী এক্সপেকটেশন তাদের প্রতি বেশি, ঠিক আছে, বাট আমরা অন্যান্য জায়গা কি সংশোধন করতে পেরেছি? আমাদের কয়জন সচিবকে আমরা অ্যারেস্ট করছি, কয়জন সচিবের বিরুদ্ধে আমরা ভূমিকা রাখছি, কয়জন বিভিন্ন কর্মকর্তা, শিক্ষক থেকে শুরু করে যত দুর্নীতিবাজ ছিল বাংলাদেশের কোন সেক্টরটা বলেন দুর্নীতির দ্বারা আক্রান্ত ছিল না, কিন্তু কয়জন আপনার বিরুদ্ধে বিচার করা হয়েছে? আপনি অডিট বিভাগ বাংলাদেশের, সেখানে কয়জনকে আপনি বিচার করছেন? আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে কয়জনকে করছেন? আপনি আপনার কাস্টমস, এই যে ভ্যাট ট্যাক্স, এনবিআর দুনিয়ার কর্মকর্তা করাপ্টেড, কয়জন কর্মকর্তাকে আপনি সাসপেন্ড করছেন?
বলা হচ্ছে যে
তারপর দুদকের কয়জন কর্মকর্তাকে আপনি সাসপেন্ড করছেন?
বলা হচ্ছে স্বল্প সময়ের মধ্যে,
হ্যাঁ, রাজু কয়জন কর্মকর্তাকে সাসপেন্ড করছেন?
কিন্তু বলা হচ্ছে স্বল্প সময়ের মধ্যে আসলে এগুলো অনেক কিছু,
গণপূর্ত, হ্যাঁ, গণপূর্ত কয়জনকে সাসপেন্ড করছেন?
কিন্তু
আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ কয়জন কর্মকর্তাকে করছেন? সংস্থাপন মন্ত্রণালয়, সংস্থাপন সচিবের অধীনে এপিডি থেকে শুরু করে তার অধীনে বিভিন্ন কর্মকর্তা কয়জনকে আপনার দূর করা হয়েছে? করা হয়নি। তারপরে আপনার এই যে চিটাগাং পোর্ট থেকে শুরু করে মোংলা পোর্ট, বিআইডব্লিউটিএ, এইসব জায়গায় কয়জন কর্মকর্তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। তারপরে আপনার এই যে বিভিন্ন মিডিয়া সেক্টর আছে, টিভি চ্যানেলগুলো আছে, কত দুষ্ট এখন আছে, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। আপনার বাংলাদেশে কোন সেক্টরটা পুরোপুরিভাবে আপনার সংস্কার করা হয়েছে, পুরোপুরিভাবে একদম ক্লিন করা হয়েছে? করা হয়নি। তো এখন শুধু একটা বাহিনী নিয়ে কথা বললে আপনি, বাট হ্যাঁ, আমি আবার এটারও কেন মানুষ সেনাবাহিনী কিনা বলে?
জি।
কারণ কি, সেনাবাহিনীকে আপনার এক্সপেকটেশন বেশি। আপনি দেখবেন একজন শিক্ষক ফার্স্ট বয় ভুল করলে বেশি বকা দেয়, কারণ কি, শিক্ষকের এক্সপেকটেশন ফার্স্ট বয়ের প্রতি বেশি থাকে যে তুমি এই ভুলটা কেন করবা, তোমাকে তো সবাই অনুসরণ করবে।
রাইট। হুম।
সো ওই জন্য সেনাবাহিনী হচ্ছে এখানে আইডল। সেনাবাহিনীর কর্মকর্তা কখনো কোনো দায়িত্ব নিলে তিনটা জিনিস মানুষের মাথায় আসে। সেনাবাহিনীর যে কোনো কর্মকর্তা, এই যে মনে করেন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে জাহাঙ্গীর, উনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে তখন কিন্তু মানুষের এক্সপেকটেশন অনেক হাই হয়েছিল।
হুম।
কেন? কারণ মানুষ মনে করে একজন সেনা কর্মকর্তা যখন দায়িত্ব নেয় তখন এটা কনফার্ম ধরে নেয় he will set example, তিনি দৃষ্টান্ত স্থাপন করবেন, he will lead from the front, তিনি সামনে থেকে নেতৃত্ব দিবেন, and he will take quick decision, তিনি খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন, ফার্ম ডিসিশন নেবেন। এখন সত্যিকার অর্থে আমরা কি কুইক ডিসিশন, ফার্ম ডিসিশন আমরা কি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে পাচ্ছি? আমরা কি এক্সাম্পল সেট করার মতো কোনো কিছু কি দেখতে পাচ্ছি? বা আমরা কি তার কাছ থেকে easy leading from the front, সামনে থেকে তিনি কি নেতৃত্ব দিতে সফল? এরকম বিষয়গুলো সব সেনা কর্মকর্তার দিকে আসবে। বা তো এই জন্য আমি এই জন্য জনগণকেও দোষ দেই না।
আমি এ পর্যায়ে শেষ প্রশ্নের একদম এক লাইনে আপনার মন্তব্য চাচ্ছি। এই সবকিছু যে আপনি বলছেন, একটা অসন্তুষ্টির কথা আপনি প্রকাশ করছেন, এর বিপরীতে আপনি কি যে টাইম ফ্রেম এটাকে আপনি কি মাথায় রেখে বলছেন কিনা, মানে within 2 months of period of the time তারা যে এখন সরকারে আছে, এর মধ্যে কি আপনি এটাকে কম্পারিজন করবার কোনো মানে ওই জায়গাটা আপনি ভাবছেন কিনা?
হ্যাঁ, এই জায়গাটা হ্যাঁ অবশ্যই কম্পেয়ার করা যায়। এই যে আমরা যে ২টা মাস সময় পার করেছি, এই ২ মাসে কিন্তু সত্যিকার অর্থে যে অগ্রগতি হয়েছে সেই অগ্রগতি অনুযায়ী সেনাপ্রধান যে মন্তব্য করেছেন সেটা ঠিক আছে। বাট যদি এই অগ্রগতিটা আরো ফাস্টেন হতো, আরো বেশি র‍্যাপিড হতো, তাহলে এটা
মানে আপনি মনে করেন যে এই 2 মাসের মধ্যে বা 2.5 মাসের মধ্যে আরো বেটার হতে পারতো, এবং আপনার অসন্তুষ্টির কথা এই ২ মাসের মধ্যে আপনি এগুলি কি, এই রিফর্মস গুলো কি এই ২ মাসের মধ্যে করার সুযোগ ছিল কিনা?
এক্সাক্টলি। আমার আমার
মনে করেন ইচ্ছা করলে পারত কিনা?
অবশ্যই ছিল।
হুম।
যথেষ্ট সুযোগ ছিল। কিন্তু সেটা করা হয়নি। যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। মানে আমার সুযোগ যা ছিল তার ধারের কাছেও আমি ভূমিকা নেইনি। বরং আমি কি করেছি, আমার ঘাড়ের উপর শয়তানরে বসা করে রাখছি। এখন আমার ঘাড় থেকে শয়তান না নামাইলে আমি তো ভালো কাজ করতে পারবো না।
আচ্ছা।
শয়তানগুলাকে আশেপাশে আমি চলতে ফিরতে দিচ্ছি, কাজকর্ম করতে দিচ্ছি। তাদেরকে আমরা বিভিন্ন দায়িত্ব থেকে রিমুভ করে নেই। বরং তাদেরকে ওখানে বসিয়ে রেখেছি যাতে আমার এই দুই কানে কান পড়া দিয়ে আমাকে আরো মিসগাইড করতে পারে। তো বর্তমান সরকারের বিভিন্ন লোকজন কিন্তু বিভিন্ন দায়িত্বে থেকে তারা স্ট্রং ভূমিকা রাখতে পারতেছে না।
ওকে।
কারণ ওই যে বিভিন্ন ইবলিশ শয়তানগুলো তাদের আশেপাশে আছে, তারা আরো বেশি ভয় ঢুকাচ্ছে। স্যার এই ডিসিশন নিয়ে না, এটা নিতে গেলে কিন্তু একটা গ্রুপ হামলা করবে, একটা গ্রুপ বিদ্রোহ করবে।
জি। একদম স্পষ্ট আপনার কথা থেকে আমি।